আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ শুক্রবার সকাল থেকে শুরু করে দিলাম নতুন ব্লগটা। আর বাহিরে তো বৃষ্টি হচ্ছে, ভাবি মাত্র কাপড় চোপড় ধুয়ে চলে গেল, আর ওই তারপরেই বৃষ্টিটা নামলো। আমি রান্নাঘরে চলে গেলাম, যেহেতু সকালে নাস্তাটা তৈরি করতে হবে। সাইদুল বাবা বলতেছে আজকেও খুদের বোয়া রান্না করো, কয়েক পদের ভর্তা বানাও। তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম, কাঁঠাল দানাটা বেছে নিলাম, আর আলু, কাঁঠাল দানার আলু প্রেশার কুকারে সিদ্ধ করে নিই, তাহলে ভালো হয়। মরিচটা টেলে নিতেছি, একটু মরিচ ভর্তাও বানাবো। আর পাশের চুলায় খুদের চালে বউটা বসিয়ে দিয়েছি, আর কাঁঠাল দানা আর আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। 4-5টা সিস হওয়ার পর নামিয়ে রেখেছি। সিসটা মানে ঠান্ডা হোক একটু হালকা, তারপরে ঢাকনাটা খুলবে। তারপরে মরিচ টালা হয়ে যাওয়ার পর লটকা শুটকিটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কেটে ভালোভাবে ধুয়ে এখন তেলের মধ্যে ভেজে নিতেছি। আস্তে আস্তে জালে ভাজবো, তাহলে মচমচা হলে ভর্তাটা বানাতে সুবিধা হবে। আর শিলপাটাটাও নামালাম। এই যে প্রথমে মরিচ বাটা ভর্তা বানায় আমার বড় মেয়ে আর আমি অনেক পছন্দই করি মরিচ বাটা ভর্তাটা। আর বাহিরে তো অনবরত বৃষ্টি হলো, বললাম না প্রায় 2.5 ঘন্টা বৃষ্টি হয়েছিল। আর এদিকে শিলপাটায় বেটে মরিচ বাটা ভর্তাটা বানিয়ে ফেললাম। তারপরে এক এক করে কাঁঠাল দানা, আলু ভর্তা, কালিজিরা ভর্তা আর শুটকি ভর্তা বানিয়ে ফেলি। আলু ভর্তা বানানো হলো, এখন কাঁঠাল দানা ভর্তাটা বানাচ্ছি শিলপাটায় বেটে। আমি সব ভর্তায় শিলপাটায় বেটে বানালাম, আলু ভর্তা বাদে আর সব পদের ভর্তায় শিলপাটায় বেটে বানালাম। আর এদিকে তো বৃষ্টি হচ্ছে, ভালোই লাগতেছে, ভর্তা বানাচ্ছি আর বৃষ্টি হচ্ছে। এখানে খিচুড়িটা হলে বেশি ভালো হতো না, সাইদুল বাবা খিচুড়ি থেকে সাদা বউটা মানে খুদের বউটা বেশি পছন্দ করে খায়। তারপর তো এই যে চার পদ না পাঁচ পদের ভর্তা হয়ে গেল, আলু ভর্তা, কাঁঠাল দানা ভর্তা, কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা আর মরিচ বাটা ভর্তা। ভর্তা বানানো হয়ে যাওয়ার পর সাইদুল বাবাকে দিয়ে দিলাম, সে খাবার টেবিলে নিয়ে যাচ্ছে। মাকেও ডাক দিলাম, মাকে ডাক দিলাম মানে সাইদুল বাবা ছাতি ধরে নিয়ে আসলো ওই ঘর থেকে, বৃষ্টি পড়তেছে তো। তারপরে আমি পাটাটা ধুয়ে রেখে তারপরে খেতে বসে পড়বো। এখন মা আর সাইদুল বাবা বসে পড়লো, এখন আমি তাদের সাথে খেয়ে নিব। আর দুনো মেয়ে ঘুমাচ্ছে, এখন তুই ওঠেনি, এখন ঘড়িতে প্রায় 9টা বেজে গেছে। এই যে আমিও খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। ভর্তার বউ তো সবসময় ভালো লাগে।
বাইরে তো বৃষ্টি হচ্ছে, সাইদুল বাবা দোকানে যেতে পারতেছে না, বলতেছে একটু চা বসা। এত বোয়া খেয়েছে, আবার চা কিভাবে খাবো? বলতেছে না একটু বসাও, মা আর আমি খাই। তারপর একটু বেশি বসালাম, অনেক দিন হবে আমি চা খাই না। তারপরে মনে করলাম তাদের সাথে বসে একটু খাবো না। এখন খাওয়ার পরে তারপরে এই থাল বাসনগুলো ধোবো, চাটা খেয়ে নিই একসাথে, অনেকগুলি জমলে তারপরে ধুই, একটু একটু করে ধুতে তো ভালো লাগে না। তারপরে এই যে চা হয়ে যাওয়ার পর নিয়ে আসলাম, মাকে দেই, সাইদুলের বাবা খাবে আর আমি একটু খাবো, অনেকদিন পরে চা খাচ্ছি। আর মা বসে বসে টিভি দেখতেছে, বৃষ্টি হচ্ছে, মিজানদের ঘরে তো যেতে পারবে না এখন বৃষ্টির জন্য। আর যখন এসেছে তখনও সাইদুল বাবা ছাতা ধরে নিয়ে এসেছিলো। তারপরে এই যে বসে বসে চা খেয়ে নিলাম। আর এদিকে বিড়ালটা ম্যামও করতেছে, ওকে একটু বিস্কিট দিল, সাইদুল বাবা খেয়ে এলো। আর একটা কথা বলতে তোমাদের তো ভুলেই গেছি, বিড়ালটা কলম 3টা বাচ্চা দিয়েছে, মাশাআল্লাহ 3টা বাচ্চা অনেক সুন্দর হয়েছে। তোমাদের একদিন দেখাবো 3টা বাচ্চা। চা খাওয়া হয়ে গেছে, তারপরে চলে আসলাম মেন রাস্তায়। দুটা মুরগি কিনে দেবে সাইদুলের বাবা, আবার কিনে আবার হেঁটে বাসায় যাবে, বলতেছে আমি তোমার কাছে কিনে দিই, তুমি বাসায় নিয়ে যাও, সেই দোকানে চলে যাবে, এই জন্য চলে আসলাম। তারপরে যে মুরগির দোকানও চলে এসেছে, মুরগিগুলো জবাই দিয়েছে, ছুলে দেবে। অবশ্য আমি ফার্মে মুরগি আমরা চামড়া খাই না, পাও খাই আর না, এই জন্য মুরগিটা ছুলে দিবে। আমি ছাল নিব না, ছালগুলো রেখে যাব আর মুরগিটা নিয়ে যাব। যেহেতু ভাবি এখন সকালে একবারে কাজ করে চলে যায়, তারপর বাকি কাজগুলো আমার করতে হয়, যে আমি তো মুরগি ছুলবই করবো, আমি এই জন্য ছাল টাল আর নেই না, ছুলেই নিয়ে যাই। তারপরে মেন রাস্তায় তো চলে এসেছি, দেখো এটা আমাদের মেন রাস্তা। এই রাস্তা ধরে দোহার, জয়পাড়া, নারিশা সব জায়গায় যাওয়া যায়। তারপরে যে মুরগির ছালটা চলতেছে, ছালটা ছোলা হলে তারপরে আমি নিয়ে যাব। আর প্রতি শুক্রবার মানে তো একটু পোলা মাংস, সারামণি সারা সপ্তাহে লবণ দিয়ে ডাল দিয়ে ভাত খেলেও কিছু বলবে না, কিন্তু প্রতি শুক্রবার তার একটু পোলাও দরকার। এই জন্য ওর জন্য এই প্রতি শুক্রবার একটু পোলাও আয়োজন করা হয়, ওর সাথে সাথে আমরাও খাই। এই যে বাসায় যেতে দেখো কতটা পানি, এইখানে খানে একটু একটু করে পানি জমেছে। সকালে বললাম না যেই বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে আরও পানি জমে গেছে। এখন হেঁটে হেঁটে বাসায় চলে যাই। বাসায় আসার পর প্রত্যেকটা ঘর গুছিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম। আসার পর মুরগিটা ভালোভাবে ধুয়ে কেটে লবণ মেখে ঝরা দিয়ে রাখলাম। আর এদিকে মুরগির কলিজা, কল্লা, পাও এগুলো আলাদাভাবে রেখে দিলাম। দেখি আগামীকালকে একটু রান্না করবো না, আজকে আর রান্না করবো না। আর আসার পরে থাল বাসনগুলোও ধুয়ে ফেলেছি। এখন ঘর ঝাড়ু দিয়ে মুছে নিব। তারপরে প্রায় আধা ঘন্টা উপরে লাগলো আমার ঘর ঝাড়ু দিয়ে মুছতে। ঘর ঝাড়ু দিয়ে মুছে নিলাম। এখন ফ্যানটা ছেড়ে দিয়েছি, শুকিয়ে গেলে পাপোশগুলো বিছিয়ে ফেলবো। তারপরে যাব গোসল করতে, গোসল টোসল করে এসে রান্নাটা বসিয়ে দিব।
তারপর তো চলে আসলাম আজকে 12টা বাজে রান্না করতে। প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আজকে মোরগ পোলাও রান্না করব ফার্মে মুরগি দিয়ে। আর সারামণি বলতেছে ফার্মে মুরগি দিয়ে মোরগ পোলাও রান্না করলে ভালোই হবে, কারণ একটু গোস্ত পরিমাণটা বেশি থাকে, সোনালি মুরগিতে একটু গোস্ত পরিমাণ কম থাকে। সারামণি এই মুরগি দিয়ে একটু খেতে চায়। তারপরে আজকে ফার্মের মুরগি দিয়ে রোস্ট পোলাও, মানে রোস্ট না, মোরগ পোলাও রান্না করব। আর পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, একটু ঠান্ডা হোক, তারপরে তো যখন দিব তোমরা দেখতেই পারবা। আর এদিকে মুরগি গোস্তটা আমি তো ভালোভাবে ধুয়ে লবণ মেখে রেখে দিয়েছিলাম, এখন একটু তেলে ভেজে নিই। ফার্মে মুরগি যেহেতু একটু ভেজে নিলে ভালো হয়। তারপর তো মুরগি গোস্তগুলো ভাজা হয়ে গেল। এখন ওই তেলের মধ্যে মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে আছে পেঁয়াজ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, বিরিয়ানি মশলা দিয়েছি, আদা রসুন দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, একটু গরম মশলা ফাঁকি দিয়েছি, একটু জিরাও ফাঁকিও দিয়েছি, লবণ দিয়েছি, আর পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিব। এখন মরিচের গুঁড়া দিব না, কারণ ঝাল ঝাল হলে সারামণি খেতে চায় না, এই জন্য পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দেবো। আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে ভাজা রোস্ট, মানে রোস্ট না, মুরগি গোস্তগুলি দিয়ে দিব। আমি যেহেতু মোরগ পোলাও রান্না করব, এটা অনেকে এবার বিরিয়ানিও বলতে পারো, যেহেতু আমি মুরগি গোস্তটা বড় বড় করে কাটা, তো এই জন্য মোরগ পোলাও বললাম। ছোটো ছোটো করে কাটলে মনে হতো যে বিরিয়ানি রান্না করতেছে, একটা বললেই হয়। তারপরে আমি আজকে স্পেশালভাবে এই রান্নাটা করব। ঘরোয়া যে মশলা আছে, শুধু খালি আমি বিরিয়ানি মশলা কিনে এনেছি, আর সব মশলাই আমার ঘরে, এগুলি দিয়েই আমি আজকে মোরগ পোলাওটা রান্না করব। আর একটু পানি লাগলো, পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিই। প্রায় 15 মিনিট ধরে কষিয়ে নিলাম, সাইড দিয়ে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে মুরগি ভাজাগুলি দিয়ে দেবো, আর কয়েকটা কাঁচামরিচ দিব। তারপরে আস্তে আস্তে কিছুক্ষণ কষিয়ে নিয়ে, আর যেহেতু ভেজে নিয়েছি মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, ভাজতে গেলে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তারপর তো কিছুক্ষণ কষিয়ে এখন একটু দুধ দিয়ে দেবো, পানি ব্যবহার করতে হয় না, দুধ দিয়ে আর একটু রান্না করে নিই।
প্রায় আধা ঘন্টার মধ্যে গোস্তটা হয়ে গেল। মোরগ পোলাওর জন্য গোস্ত রেডি, মুরগির গোস্ত। আর এই চুলায় এখন সাদা পোলাওটা রান্না করি। পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এখন পোলাওর চালটা দিয়ে দিই। আর দারুচিনি আর এলাচ দিলাম, একটু লবণ দিয়ে আস্তে আস্তে তেলের মধ্যে পোলাওর চালটা ভেজে নেই। তারপর পরিমাণ মতো পানি দেবো। আর কাঁচামরিচ দেবো না, কারণ কয়েকটা কাঁচামরিচ এই মুরগি গোস্ত দিচ্ছি না, আবার দিলে একটু ঝাল ঝাল হলে সারামণি তো খাবে না। চালটা ভাজা হয়ে যাওয়ার পর পরিমাণ মতন পানি দিয়েছিলাম, তারপর একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, তারপরে ভাপে বসিয়ে দিব। আরেকটা জিনিস দিব, কি দিব তোমাদের একটু পরে দেখাচ্ছি। এই যে এটা হলো জর্দার রং, একটু কালার করব পোলাওটা আজকে, একটু মোরগ পোলাওটা একটু স্পেশালভাবে রান্না করতেছি। তারপর যখন ভাপে বসিয়ে দিয়েছিলাম, হালকা পানি শুকানোর পরে আমি এরকম ছিদ্র করে আমি এর মধ্যে জর্দা রং দিয়ে দিয়েছি। এখন আবারও ভাপে দিই, কিছুক্ষণ পরে উল্টাবো। তারপরে তো পোলাওটা হয়ে গেছে। এখন বড় একটা স্টিলের পাতিল নিয়েছি, এর মধ্যে প্রথমে ঘি আর বেরেস্তা দিব। এরকম লেবেল লেবেল করে মোরগ পোলাওটা সাজাবো। প্রথমে একটু ঘি দিয়ে নিলাম। তারপরে এই যে প্রথমে ঘি আর বেরেস্তা দেওয়ার পর এর উপরে দিয়ে দিলাম পোলাওটা। দেখো কতটা কালার এসেছে সুন্দর জর্দা রংটা দেওয়াতে। এইভাবে পোলাওটা বিছিয়ে দিয়ে তার উপরে মুরগি গোস্তটা বিছিয়ে দেবো। এরকম তিনটা পাল্লা করে এই সসমানে দিয়ে দেবো, মানে এই স্টাইলে পাতিলের মধ্যে তিন পাল্লা করে লেবেল দিয়ে মোরগ পোলাওটা সাজিয়ে আবারও 15 মিনিটের জন্য ভাপে দিব। কিভাবে দিই দেখো। আর আমি এইভাবে স্পেশাল করে আজকে মোরগ পোলাওটা রান্না করতেছি, কারণ আমার ফেসবুক পেজে আমার রান্নার জন্য একটা পেজ খুলেছি ফেসবুক পেজে, সেটার নাম হলো তানজিনা কিচেন। এই পেজে মূলত আমি খাবার অর্ডার নিব, বিক্রি করব। এজন্য নতুন একটা পেজ খুলেছি ফেসবুকে। এখানে আমি মোরগ পোলাও বা bouya bharta বলো, তারপরে খিচুড়ি বলো, যত খাবারের আইটেম আছে আমি একটু একটু করে ছাড়বো। তোমাদের যদি কেউ খেতে মন চায় আমার কাছে অর্ডার করতে পারো, আমি রান্না করে তোমাদের ডেলিভারি দিব। আর এই যে আমার পেজ, আমার পেজের ছবিটা দিয়ে দিলাম আমার ভিডিওর মধ্যে, তোমরা দেখে তারপরে সবাই অবশ্যই একটা লাইক দিবে। আর তোমরা যদি কোনো খাবার অর্ডার দিতে চাও তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করবে, তাহলে আমি তোমাদের রান্না করে সেই খাবার খাওয়াবো। আমি যে কোনো খাবারই রান্না করতে পারি।
দেরি না করে অর্ডার দিয়ে ফেলো, যে কোনো খাবারই আমি রান্না করতে পারবো। আর এদিকে আলুগুলো ভেজে নিতেছি, এই চিকেন বিরিয়ানির মধ্যে দিব। তারপর তো লেবেল লেবেল করে দেওয়া হচ্ছে আস্তে আস্তে। আর আমার পেজের মধ্যে খাবারের ভিডিও আর ছবি আস্তে আস্তে দিব। রান্না যেহেতু শুরু করেছি আর যেহেতু পেজ খুলেছি, ইনশাল্লাহ আমি খাবারের ভিডিওগুলি আর ছবিগুলি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে চিকেন বিরিয়ানিটা সাজানো হয়ে গেল, উপরে একটু ঘিও দিয়ে দিলাম আবার বেরেস্তা দিয়ে। এখন ঢেকে দিব আরও 15 মিনিটের মতন, প্রায় তাওয়ার উপরে রাখবো। নিচে তাওয়া না দিলে নিচে আবার জালটা দিলে পুড়ে যেতে পারে। প্রায় 15 মিনিট পরে আসলাম, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। তারপরে একটু হালকাভাবে নাড়া দিব। এখন সাইদুল বাবাও জুম্মার নামাজ পড়ে চলে আসলো। এখন আমরা ড্রয়িং রুমে খাবারটা নিয়ে যাই, সবাই খেতেও বসে পড়বো। তারপরে যে চলে আসলাম ড্রয়িং রুমে, একটু হালকা নাড়া দেওয়ার পরে প্রথমে সাবা একটু নিতেছে, ও তো একটু মাংস আর হালকা একটু পোলাও নেয়, ও তো বেশি খায় না। তারপরে মাকে দিল, সারামণি নিল, আমরা সবাই মিলে একসাথে বসে খেলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে চিকেন বিরিয়ানিটা বা মোরগ পোলাও বলো যেটাই বলো, অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।